আসসালামু আলাইকুম। ইটালি নিয়ে অনেকদিন কথা বলা হয় না, কিছু আপডেট দিতে চাই। L/N এবং LQ ভিসা নিয়ে অনেক কথা বলার পরেও আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। L/N ভিসাটা কি সেই বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করব। দূতাবাস কিন্তু আপনাদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে, বলে দিচ্ছে, তারপরে আপনারা বুঝেন না। যাই হোক, ২৩-২৪-এর নুল অবস্থা নিয়ে অনেকেই এখনো চিন্তার মধ্যে আছেন, কিছু কথা বলতে চাই সেই বিষয়ে এবং নতুন ফ্লুসিতে আপনাদের আবেদন করা ঠিক হবে কিনা সেই ব্যাপারে কিছু আপডেট দিব। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, শর্টকাটে একেবারে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি মনে করেন যে ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাহলে অন্যদের সাথে শেয়ার করে দিবেন, অন্যের উপকার করবেন। দেখেন, সবার প্রথমে L/N এবং LQ এর ভিসাটা একটু বুঝাই। L/N ভিসা বাংলাদেশ থেকে বলতে গেলে হয়ই না। তার কারণ L/N ভিসাটা কি বিশেষ যোগ্যতা সম্পন্ন। এখানে অ্যাটলিস্ট আপনার ব্যাচেলর মাস্টার্স করা থাকতে হবে। আপনার যদি ব্যাচেলর মাস্টার্স করা না থাকে তাহলে আপনি এই L/N ভিসার যোগ্যতার ধারে কাছেও যান না। L/N ভিসা ক্যাটাগরিতে সাপ্লাই কোম্পানির মাধ্যমে কোনো জব হয় না। ডাইরেক্ট কোম্পানি আপনার একটা ইন্টারভিউ নিবে, সেইখানে আপনার যোগ্যতা তারা যাচাই বাছাই করবে, ইন্টারভিউতে আপনাকে কোশ্চেন করবে, এরপরে ওই কোম্পানি আপনাকে এই নুল অবস্থাটা ইস্যু করে দিবে বা ওয়ার্ক পারমিটটা ইস্যু করে দিবে, তারপরে আপনি আসতে পারবেন। এবং এইখানে আপনার স্যালারি উল্লেখ থাকবে, যেটা ইটালিতে বর্তমানে প্রায় 27,000 ইউরো বা 28,000 ইউরোর মতো, যেটাকে আমি বারবার আপনাদেরকে বলে আসছি বিভিন্ন ভিডিওতে কার্তা ব্লু বলা হয়ে থাকে। তো আপনার যদি ব্যাচেলর মাস্টার্স করা না থাকে, জব এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার বা বড় বড় কোনো যোগ্যতা সম্পন্ন IT expert এই টাইপের যদি কোনো যোগ্যতা না থাকে, তাহলে আপনি এই L/N ক্যাটাগরিতে পড়েন না। HSC pass, degree pass, welder, plumber, কনস্ট্রাকশনের লোকজন এই ক্যাটাগরিতে পড়ে না। এরা সব LQ, অর্থাৎ নুল্য অবস্থা উঠে যে আপনার ওই যে এগ্রিকালচারের জন্য বা ফ্লুসির আন্ডারে যেগুলো তারা দেয়, এটা হলো ফ্লুসির বাইরে, ফ্লুসির বাইরে যেই লাখ লাখ কোঠা দেয় তারা ফ্লুসিতে প্রতি বছর, এটা তার বাইরে, এটা সম্পূর্ণ স্পেশাল ক্যাটাগরি। সুতরাং L/N ভিসার কথা কেউ বললে সবার প্রথমে নিজের দিকটা একটু চিন্তা করবেন যে আমি কি ব্যাচেলর মাস্টার্স করা, আমি কি সেখানে জব ইন্টারভিউ দিতে পারবো ইংলিশে, তারপরে কি আমি যেতে পারবো কিনা। সুতরাং L/N ভিসা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে বলতে গেলে ভিসাই হয় না, এটা খুবই স্পেশাল ক্যাটাগরির ভিসা এবং আপনাদের ইন্টারভিউ এর মাধ্যমে সবকিছু হবে, সুতরাং সাবধান হবেন। দ্বিতীয় বিষয়, 2023 এবং 24-এ যারা নুল্যবস্থা নিয়ে বসে আছেন, দেখেন অনেকে আপনাদেরকে বলতেছে যে সম্পূর্ণ বাতিল করে দিছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, প্রায় মাসখানেক আগে আমি আপনাদেরকে বলছিলাম, একটা উদাহরণ দিছিলাম যে যদি এরকম হয় যে আগামী বছর তারা একটা নোটিশ টানায় দিল যে 23-24-এর নুল অবস্থা যা ছিল সময় চলে গেছে, এখন ওই নুল অবস্থা দিয়ে আর কোনো কাজ হবে না, মানে আপনাদেরকে 2-3 মাসের একটা সময় বেঁধে দিয়ে বললো যে এটা সব বাতিল করে দিলাম, আর কিছু হবে না, এরকম হতে পারে না। আমি একটা সম্ভাবনার কথা বলতেছি আপনাদেরকে। গত বছরে 2024-এ যখন এই যে অক্টোবরের ২১ তারিখের আগের যত নুল্লাবস্থা ছিল তারা বলে দিল দ্বিতীয়বার কন্ট্রোল করা হবে। তো এরকম একটা নোটিশ তারা দিয়ে দিতেই পারে। তো সম্পূর্ণ যে বাতিল করে দিছে এরকম কোনো কথা এখন পর্যন্ত হয় নাই, আইন আকারে পাশ হয় নাই। কিন্তু তারা একটা জিনিস সবাইকে বলতেছে যে আপনারা এখানকার যেই SUI ওইখানে যে আপনি কথা বলেন, এটা প্রিফেক্তুরার একটা অংশ, সেখানে উকিলের মাধ্যমে গিয়ে কথা বলে যদি মালিকের সব ডকুমেন্ট সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এটাকে রি ইস্যু করে নুল্লাবস্থা রি ইস্যু করে নুল্লাবস্থার আগের যে নুল্লাবস্থা সেটা আর ভ্যালিড থাকবে না, নুল্লাবস্থার ওইখানে তারা ডেটটা চেঞ্জ করে দিবে। সরি, আমি বারবার বলতেছি ডেটটা চেঞ্জ করে দিবে, ওই নুল্লাবস্থা কাজ করবে না। সেইটা নিয়ে আপনি জমা দিলে ইনশাল্লাহ আপনার ভিসা হবে। এবং অনেকের কিছু ব্যাপার ঘটছে, তাদের কমিউনিকেশন দিয়েছে মালিকের সাথে, কিন্তু মালিক কমিউনিকেশনের উত্তর দেয় নাই, তার কারণ মালিক ঝামেলায় পড়বে এই কথা চিন্তা করে। পাশাপাশি অনেক মালিকের অনেক ডকুমেন্ট ঠিক নাই, অনেক সময় চলে গেছে, অনেক মালিক বাইরে চলে গেছে, অনেক মালিক শুধুমাত্র আবেদন করার নাম করে আপনাদের কাছ থেকে একটা বড় অংশের টাকা বিজনেস করে নিছে। তো এগুলো সবকিছু সত্যি কথা, এগুলো আমরা গত 2 বছর ধরে বলে আসতেছি, কিন্তু আপনারা আমাদের কথা গায়ে লাগান না। কিন্তু তারপরে আমরা বলে যাচ্ছি, তার কারণ এই বলা যদি থেমে যায় তখন দালালের দৌরাত্ম্য বেড়ে যায়। আমরা আমাদের মুখ বন্ধ করলে তাদের প্রতারণা বেড়ে যায়। সুতরাং আমরাও বলতে থাকবো, আপনারা যদি সচেতন না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা আমাদের চেষ্টা চালাই যাব। দেখেন ইটালিতে এই যে অক্টোবরের 1 তারিখে আর একটা ক্লিক ডে আছে, অনেকে আপনাদের কাছ থেকে ফাইল নিচ্ছে, ফাইল নিছে অলরেডি। আমি আপনাদেরকে হলফ করে বলতেছি, এখানে আপনাদের ভিসা হওয়ার চান্স অনেক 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 কম। তার কারণ মাত্র 30%-এর কোঠা, মাত্র 30% টুরিস্টিক খাতে, ট্যুরিজম খাতে, পর্যটন খাতে কত লোক অলরেডি আপনার ওয়েটিং এ বসে আছে, তারা এই কম সময়ের মধ্যে কিভাবে আপনাদের আবেদন করে সব যাচাই বাছাই করে এই অক্টোবরের 1 তারিখে আপনাদেরকে আনতে পারবে, একটু চিন্তা করেন। আবেদন করে তাদের মূল্য অবস্থা উঠবে। সুতরাং এটা একটা বড় ধরনের প্রতারণার খাত। কিন্তু একটা বড় সম্ভাবনার বিষয় আছে, সেটা হলো 2026 সালের ফ্লুসি। দেখেন 2026 সালের ফ্লুসিতে বাংলাদেশকে বাতিল করা হয় নাই। বাংলাদেশের যে ব্ল্যাক লিস্ট বলেন, লাল লিস্ট বলেন, রেড লিস্ট বলেন, যাই বলেন না কেন, একটা 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের প্রতি তাদের একটা নোটিশ ছিল, একটা হুলিয়া জারি করা ছিল, সেটা চলে যাবে। সুতরাং সামনের বছর হয়তো বা এটা নতুন করে সবকিছু আবার শুরু হবে। কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন, অনেক ইটালিতে আবেদন করার কথা বলে বা ইটালিতে আবেদন করে প্রতারিত হয়ে তারা কিন্তু এখন সার্বিয়া, মেসিডোনিয়া, রোমানিয়া, বসনিয়া, বিভিন্ন দেশ, পর্তুগাল, বিভিন্ন দেশের জন্য ছড়াই গেছে। It's a good thing, এটা ভালো, আপনারা চেষ্টা করতেছেন। কিন্তু আমাদের বাঙালি এদের একটা স্বভাব হইল যে আমরা একজন যেদিকে যাই আমরা সবাই হুড়মুড়ায় ওইদিকে যাই। মানে সার্বিয়ার একটা হাইপ উঠছে, সব সার্বিয়ার পিছনে লাগছে। ম্যাসিডোনিয়ার কিছু একটা আছে, সব ম্যাসিডোনিয়ার পিছে। ভাই, বাংলাদেশ থেকে ভিসা করানো এতটা সহজ না বর্তমানে। হ্যাঁ, একটা মাত্র দেশ সার্বিয়াতে বহু মানুষ আসতে পারছে। এখানে অনেক দুই নাম্বারই চলছে, আপনি বিশ্বাস করবেন না সার্বিয়া নিয়ে যে কি পরিমাণ দুই নাম্বারই চলছে। পাশাপাশি অনেক মানুষ আসতে পারছে, এটা তো ঠিক কথা, সেইটা আমি আর এখানে এক্সপ্লেন করতে চাই না যে তাদের ভবিষ্যৎ কি হবে। তার কারণ আগে পিছে চিন্তা না করে তারা জাস্ট 8, 10, 12 লাখ টাকা খরচ করে শুধু চলে আসছে, তাদের ভবিষ্যৎ তারাই বুঝে নিবে। কিন্তু এই সার্বিয়ায় 10,000 মানুষ আসলে মিনিমাম 50,000 মানুষ প্রতারিত হয়েছে। এখন আপনি বললেন 50,000 তো অনেক মানুষ। ভাই, বাংলাদেশের জনসংখ্যার প্রেক্ষিতে আপনি একটু চিন্তা করে দেখেন কত মানুষ আপনাদের ওই পাসপোর্টে জাস্ট নাম মাত্র নীল খেতে বানানো ওই সিল মেরে আপনাদেরকে ভিসা দিছে। চিন্তা করতে পারেন কত মানুষ প্রতারিত হয়েছে, কোনো হিসাব নাই। সুতরাং যাদের স্টিল ইটালিতে পরিচিত কেউ আছে, আমি বলতেছি না আপনাদের বন্ধু, আপনাদের বন্ধুর কেউ, এইরকম না, আপনারা সুন্দর সোজাভাবে একটা কথা বলবেন, দেখো এখন একটা নিয়ম মাফিক চলে আসছে সবকিছু, মালিকের দুই নাম্বারই করার কোনো উপায় নাই। মালিক যদি দুই নাম্বারই করে তাহলে সেটা আপনারা ধরতে পারবেন, বুঝতে পারবেন। মালিক আবেদন করে দিবে, আবেদন করার পরে আপনাদের নুল্লাবস্থা উঠবে, তারপরে টাকা পয়সার লেনদেন সবকিছু আপনি সেইভাবে করবেন। এইরকম যদি কোনো লোক পান তখন তাদের মাধ্যমে আপনি ইটালিতে আবেদন করেন এবং ইটালিতে আশা করি 2026 সালে কিছুটা হলেও আরো নর্মাল হয়ে যাবে এবং ভিসা এই যে দেওয়ার হার এটা তো বাড়বেই অবশ্যই, পাশাপাশি সময়টা অনেক কমে যাবে। অনেকেই কথা বলতে চান, বলতে পারেন যে ভাই পিছনের গুলো সবকিছু ক্লিয়ার করে না কেন, কেন হয় না? ভাই এটা বলে লাভ নাই, এটা বারবার বলছি যে আপনাদের নকল কাগজে তারা ভিসা দিতে পারে না, এটা সম্ভব না। আপনাদের ফেক ডকুমেন্টে তারা ভিসা দিতে পারে না। আগে যা গেছে গেছে, হয়তোবা ফেক ডকুমেন্টে তারা টাকা দিয়ে ভিসা লাগাইছে, এখন আর সেটা সম্ভব না। এইখান থেকে মালিক সরে গেছে, আপনাদের যে মধ্যস্থতাকারী তারা সরে গেছে, সুতরাং আপনি এখন একা হয়ে গেছেন। ওই কাগজগুলা বাদ দেন, নতুন আপনার মধ্যস্থতাকারী খুঁজেন, যদি সম্ভব হয়, যদি পরিচিত হয় তাহলে ইটালিতে আবেদন করেন, কিন্তু টাকা পয়সার লেনদেন প্রথম অবস্থায় করবেন না। কাগজ উঠুক, সবকিছু হোক, তারপরে আপনি লেনদেন সবকিছু করবেন। আমার নিজের পরিচিত অনেক মানুষ প্রতারণার শিকার হয়েছে, এটা নিজের চোখে দেখা। আপন ভাই, আপন ভাইস্তা, আপন চাচাতো ভাই, মামাতো ভাই, এরা প্রতারণার শিকার হচ্ছে। এখন তাদেরকে দোষ দিয়ে লাভ নাই, তার কারণ তারাও ইটালিতে অন্য মধ্যস্থতাকারী ধরে, তারাও প্রতারিত হচ্ছে। কিন্তু আপনারা এই বাংলাদেশ থেকে বুঝতেছেন যে সে আপনার টাকা মেরে খাচ্ছে, আসলে ব্যাপারটা তা না, সম্পর্কে ফাটল ধরে যাচ্ছে। সুতরাং বিষয়টা আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। L/N ভিসার জন্য কেউ যদি আপনাদের কাছে টাকা দাবি করে, L/N ভিসার ক্ষেত্রে যায়নি না, আমি বলে দিছি যে কি ক্যাটাগরিতে L/N ভিসাগুলো হয়। 2023-24 যা আছে, মালিক মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করেন, তা বাদে আপনাদের ভিসা হওয়ার চান্স বলতে গেলে নাই, অটোমেটিক হবেই না। নতুন করে এটা রি ইস্যু করে নুল অবস্থা নিয়ে তারপরে জমা দিতে হবে। আর থার্ড হইলো, যদি সম্ভব হয় পরিচিত কেউ থাকে 26-এর ফ্লুসিতে আবেদন করেন। 1 অক্টোবরে যে টুরিস্টিক খাতে 30%-এর আবেদন রয়েছে, সেটা সময় তো অলরেডি চলে গেছে, এটা নিয়ে আপনারা বেশি মাথা ঘামায় না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।